সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএন কিচেনে আমি আজকে নিয়ে চলে এসেছি শুটকি প্রেমী এবং জাল প্রেমীদের জন্য একটি পারফেক্ট রেসিপি। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক চাপা শুটকির ভর্তা। এই ভর্তাটা অনেক জেলায় অনেকভাবে তৈরি করে, স্পেশালি আমরা ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা একটু অন্যভাবে এই ভর্তাটা তৈরি করি। আর এই ভর্তাটা খুদের ভাত, পান্তা ভাত এবং চিতই পিঠার সাথে খেতে ভীষণ টেস্টি হয়। পার্সোনালি আমার কাছে, আপনাদের কাছে কিভাবে খেতে ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে চট জলদি বানিয়ে নিই ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক চাপা শুটকির ভর্তা। ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক চাপা শুটকির ভর্তাটা বানানোর জন্য এখানে প্রথমে চুলায় আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণে যেটা হবে, শুটকিটা যখন আমি টেলে নেব তখন নিচে লেগে যাবে না। এই যে দেখুন, লবণটা গরম হয়ে যাওয়ার পর আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চাপা শুটকি দিয়ে দিলাম। আমি শুটকির মাথা এবং ভিতরের যে পেটের মধ্যে যে ময়লা আছে এগুলো আমি ফেলে দিয়েছি। অবশ্যই শুটকিটা ভালোভাবে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। একটা সাইড হয়ে গেছে, একইভাবে আমি অপর সাইডটাও টেলে নেব। এই যে দেখুন বন্ধুরা, এরকমভাবে মচমচা করে টেলে নেবেন। এই যে আমার শুটকিটা হয়ে গেছে। অবশ্যই শুটকিটা ভালোভাবে টেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তার টেস্টটা ভালো আসে। ওই ভর্তাটা বানানোর জন্য আমি পাটাতে চলে আসলাম। আগে থেকে আমি শুকনা মরিচ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। পানিতে ভিজিয়ে রাখলে যেটা হয়, মরিচটা বাটতে সুবিধা হয়, বেশি সময় লাগে না, নরম হয়ে থাকে আর কি। আর জালটা এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আমার মরিচটা তেমন একটা জাল না, মানে বিন্দু মরিচ না যে বেশি জাল হবে, এর জন্য আমি এখানে একটু বেশি মরিচ দিয়েছি। আর এই ভর্তাটা একটু জাল জালি খেতে বেশি ভালো লাগে। মরিচটাকে মিহি করে বেটে নেওয়ার পর আমি যে আগে যে শুটকিটাকে টেলে নিয়েছিলাম, এই শুটকিটাকেও এখন মিহি করে বেটে নেব, যেন শুটকির মধ্যে কোনো কাঁটা না থাকে, এটা অবশ্যই খেয়াল করবেন। শুটকিটাকে এবং মরিচটাকে আরও 2-3 বার মিহি করে বেটে নিয়েছি। বেটে নেওয়া হয়ে গেলে কিউব করে কেটে রাখা 3টা পেঁয়াজ এবং 3-4 কোয়া রসুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ, লবণটা একটু খেয়াল করে দিবেন। শুটকিটা টালার সময় আমি লবণ দিয়েছিলাম, এটা একটু খেয়াল করবেন। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়া আঞ্চলিক চাপা শুটকি ভর্তাতে অনেকে আছে রসুনটা দেয় না, তবে আমার কাছে শুটকিতে রসুনের গন্ধটা ভালোই লাগে, এই জন্য আমি রসুনটা দিলাম। আর এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা মানে বিলাতি ধনিয়া পাতা বলি আমরা। এই পাতাটা দিলে চাপা শুটকি ভর্তাটা খেতে বেশি টেস্ট হয়। এই পাতাটা না থাকলে ওই ধনিয়া পাতাটাও দিতে পারেন, বা ধনিয়া পাতা ছাড়াও আপনারা ভর্তাটা করতে পারেন। এই যে দেখুন, সব কিছু বেটে নেওয়ার পর পেঁয়াজটাকে আমি একদম মিহি করব না, পেঁয়াজটা এরকম আধা থিতা করেই রাখবো। এতে করে ভর্তাটা খাওয়ার সময় যখন মুখে বাঁধবে বেশি ভালো লাগে।
আবারও সব কিছু আলতু হাতে বেটে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমার ভর্তাটা বেটে নেওয়া হয়ে গেছে। এখন আরেকবার আপনারা চাইলে লবণটা চেক করে নিতে পারেন, যদি কম হয় এ পর্যায়ে দিয়ে দিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, চট জলদি তৈরি হয়ে গেল আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক চাপা শুটকির ভর্তা। আর এই ভর্তাটা যারা খেয়েছেন তো জানেন, এই ভর্তাটা বানানোর পর পাটাতে একটু ভাত দিয়ে খেলে ভালোই লাগে। এর জন্য আমি পাটাতে একটু ভাত দিয়ে দিলাম। ভাতটা দেওয়ার পর শিল দিয়ে দেখুন এভাবে একটু ডলে নিয়ে খেয়ে নেব। আপনারা এখন আমার খাবারের নজর না দিয়ে আপনারাও চট জলদি বানিয়ে খেয়ে নিন ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক চাপা শুটকি ভর্তা। আশা করি আমার আজকের ভর্তা রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিন, আর কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।